আচ্ছা শোনো, চারিদিকে না চুল কাটা ফ্যাশন চলছে, ভাবছি চুলগুলো কেটে ফেলবো, তুমি কি বলো?
ঠিক আছে, কেটে ফেলো।
কি বলছো, কেটে ফেলবো? এত কষ্ট করে চুলগুলো বড় করলাম।
ঠিক আছে, কেটো না।
কাটবো না? সবাই আমাকে ব্যাকডেটেড ভাববে না?
আচ্ছা, তাহলে কেটেই ফেলো।
তাহলে আমি তো আর চুলগুলো আঁচড়াতে পারবো না।
আচ্ছা থাক, তাহলে কেটো না।
ইস, পাশের বাড়ির ভাবি কি ভাববে আমাকে, আমি কত ব্যাকডেটেড।
আচ্ছা, তাহলে কেটে ফেলো।
আমার বন্ধুরা আমাকে কি বলে জানো, আমার কি মুখে কাটে, তাতে আমাকে বড় তুলেই হন।
তাহলে কেটো না।
ভাবছি একবার এক্সপেরিমেন্টটা করেই ফেলি, দেখি কি হয়।
আচ্ছা, তাহলে কেটেই ফেলো।
আচ্ছা, বাজে করে যদি চুলগুলা কেটে দেয় তখন কি হবে?
আচ্ছা থাক, তাহলে কেটো না।
কাটবো না?
কেটে ফেলো। না থাক, কেটো না। আচ্ছা, তাহলে কেটেই ফেলো। না থাক, কেটো না। কেটে ফেলো। না থাক, কেটো না।